বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাল্লাহ। আর দর্শক ভাইদের দেখাই দেন যে 100 শাহিওয়াল কাকে বলে। দেশালের পেটে লাল বাচ্চা নিয়ে এসে লাভি কম্বল নাই, ওইসব বাচ্চা অ্যাড দিয়ে 55, 65, 62 লট দিয়ে সার বিক্রি করার কাম বাদে নাই। 100 শাহিওয়াল দর্শক ভাইদের দেখা দেন যে কাকে বলে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দর্শকের উদ্দেশ্যে অনেক ভালো আছি দাদা ভাই।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাইয়া।
এসে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই দারুণ দারুণ গরু কালেকশন হয়েছে এবারে।
হ্যাঁ, বকনা এবং সার বিক্রি করি। আজকে আমি শাহিওয়াল সার দেখাবো যে দর্শক ভাইরে 100% শাহিওয়াল সার কাকে বলে দর্শক ভাইরা আজকে ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে ভাই। হ্যাঁ, খুবই রেয়ার, খুবই কোয়ালিটি সম্পন্ন, কালারগুলা, লাভি কম্বলগুলা খুবই কোয়ালিটি। 100% শাহিওয়াল সার যাকে বলা হয় ইনশাল্লাহ, আমার দিক দিয়ে বলবো না, দর্শক ভাইদের দিক দিয়ে বললে ইনশাল্লাহ 100% বলা হবে দাদা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন গরুগুলো দেখান।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা 100% শাহিওয়াল সার বাচ্চা। দর্শক ভাইদের দেখান, আসলে অনেকেই তো গরু দেখাচ্ছে 65 লট দিচ্ছে, 62 লট দিচ্ছে ভাই, ওইসব দেশালের ব্যাটে শাহিওয়াল। 100% শাহিওয়াল কাকে বলে দর্শক ভাইদের একটু দেখা দেন যে লাভিটা দেখান, মাথা মানে কম্বলটা দেখায় দেন, হ্যাঁ কালারটা দেখা দেন, পাগুলা স্টেট বাই স্টেট হতে হবে, হালকা চুট থাকতে হবে, গলার কম্বল হইতে হবে অনেক মোটা এবং অনেক ঝুল থাকতে হবে।
হুম হুম
হ্যাঁ 100% শাহিওয়ালের বৈশিষ্ট্যগুলাই অন্যরকম দাদা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক 8 মাসের মতো।
৮ মাসের মতো বয়স আছে, একদম সুস্থ সবল।
জি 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 জি। এবং হ্যাঁ একদম পরিপূর্ণ সুস্থ সবল, দর্শক ভাইরা নিঃসন্দেহে নিতে পারবে। এবং লাভিটা দেখা যায় না, ডবল নাভি, কুম্বলটা কি মোটা কুম্বল এবং কালারটা কি আসছে এবং মাজাটা কি ভারী, দর্শক ভাইদের একটু খুব ভালো করে দেখায় দেন যে আসলে 2000 টাকা কম বেশি বড় না, ঠিক আছে, জিনিসটা কোয়ালিটিটা একটা লালন পালন করবো, এটা কিন্তু বড় জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
আমি 4টা লটে দেবো 76,500 টাকা, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ৭৬,৫০০ টাকা লট।
জি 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 জি, এগুলাই জি জি 4টা সার বাচ্চা।
এই লটে থাকছে চারটা ষাঁড় বাচ্চা। তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
দর্শক ভাইদের দেখায় দেন আসলে 100% যে আমরা বলতেছি কি জন্য, গরুগুলার কোয়ালিটিটা কি এবং লাভি কম্বল, হ্যাঁ পাগুলা, মাজাটা কালারফুল, কানগুলা, মাথাগুলা দেখায় দেন যে আসলে শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে স্বয়ংসম্পূর্ণ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আনুমানিক 8 থেকে 8.5 মাস বয়স আছে। দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিতে পারবে এবং গলার কম্বলটা দেখায় দেন যে আসলে কি মোটা একটা কম্বল, হ্যাঁ অনেক মোটা, একটা ছোট বাচ্চা আর কি শুয়ে থাকতে পারবে এত মোটা কম্বল দাদা।
আচ্ছা আচ্ছা,
এবং লাভিটা দেখা দেন, ডবল লাভে হইতে হবে, গলা ঝুল থাকতে হবে, অনেক চুট থাকতে হবে, একটু কালারটা ফুল হইতে হবে, পায়ের গিরিগুলা মোটা হইতে হবে, মাজাটা উষার হইতে হবে। 100% সাহিলের বৈশিষ্ট্য এগুলা দাদা।
এই বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ সংগ্রহ করতে হবে ভাই। লাভে থাকবে না, একটু কম্বল আছে, ওটা দেশালের বেটায় সাহিওয়াল। দর্শক তো একটু কুম্বায় ওটাই নিয়ে চলে যায়। লাভিটা দেখায় দেন দর্শক যে কত বড় লাভি, কুম্বলটা কি মোটা, পাগুলা মোটা মোটা আছে, মাজাটায় অনেক উষার মাজা, এবং কালারটা কি কালার আসছে, খুব কোয়ালিটি সম্পন্ন গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা ৭৬,৫০০ টাকার লটের গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলে।
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা একটা 100% শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, গলার কম্বলটা দেখায় দেন, লাভিটা দেখায় দেন, ডবল নাভি হইতে হবে, পা গলা স্টেট বাই স্টেট হইতে হবে, মাজাটা অনেক চওড়া হইতে হবে, হালকা স্যুট থাকতে হবে। হ্যাঁ, এবং পায়ের খুরগুলা দেখবেন, প্রতিটা আমার যে চারটা গরু আছে সব বাটি খুর, ছোট ছোট খুর।
হুম হুম।
হ্যাঁ, এসব গরুগুলা অনেক ওয়েট নিতে পারে দাদা। হ্যাঁ, আর এটার বয়স আনুমানিক 8.5 মাসের থেকে 8 মাস মতো বয়স আছে দাদা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে? 8 থেকে 8.5 মাস বয়স আছে।
জি জি জি, 8 থেকে 8.5 মাসের মতো বয়স আছে।
নাভি কম্বল চুট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলোই বিদ্যমান।
খুবই 100% শাহিওয়াল যাকে বলা হয়, দর্শক ভাই দেখুক, আসলে নিতে হবে তা না, দর্শক ভাই দেখবে ইনশাল্লাহ, দেখে যাচ্ছি নুক। আমার কথা হচ্ছে যে জাতমান কোয়ালিটিতে যেন দর্শক না থাকে। 2000 টাকা কিন্তু বড় জিনিস না দাদা। হ্যাঁ, টাকা পয়সা সবাই কামাই করে, কিন্তু জাতমান কোয়ালিটিগুলো দেখে যদি একটা শখের বসে একটা জিনিস কালেকশন করে ইনশাল্লাহ কখনোই ওই খামারে লস হবে না, এবং খামারে গরু রাখতেও লালন পালন করতেও খুব ভালো লাগবে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন?
এটা আপনার হচ্ছে ৭৬,৫০০ টাকা লটের 3 নাম্বার বাচ্চা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন।
ভাই সিরিয়াল নাম্বার 4 এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা 100% শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দর্শক দেখান আসলে লাভি, কম্বল, পায়েগুলা, মাজাটা, চুটগুলা, হ্যাঁ মাথাটা খুবই দারুণ একটা গরু, 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হুম
এবং লাভিটা অনেক ডবল নাভি, হ্যাঁ লাভের গলার কম্বলটা অনেক মোটা, গরুটা খুব মাজাটা অনেক ভারী একটা মাজার গরু, খুবই দারুণ একটা গরু। দর্শক ভাই যদি এসব গরুগুলা কালেকশন করে লাভি কম্বল দেখে, হ্যাঁ 100% শাহিওয়াল ষাঁড় বাচ্চাগুলা কখনো ইনশাল্লাহ খামারে লস হবে না দাদা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আনুমানিক 8 থেকে 8.5 মাসের মতো বয়স আছে ভাই।
8 থেকে 8.5 মাস বয়স হবে।
জি জি, আমাদের কালেকশন করা জিনিস দর্শক ভাই দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে।
খুবই দারুণ গ্রোথফুল একটি বাচ্চা দর্শক।
এবং মাজাটা কি উষার মাজা এবং পায়ের খুরগুলো আমি আগেই বলেছি যে আসলে একটা গরু দর্শক ভাই যে কালেকশন করবে ভবিষ্যতের জন্য, যে 1 বছর 1.5 বছর লালন পালন করবে, হ্যাঁ পায়ের খুরগুলা কিন্তু ছোট খুরি হইতে হবে, হ্যাঁ ঘোরাঘুরি হইতে হবে, না হলে কিন্তু এসব গরুগুলা ওয়েট নেবে না।
হুম হুম।
8 মণ যে 7 মণ 8 মণ 9 মণ যে ওয়েট নেবে, আপনার ঘোরাঘুরি যদি না হয় তাহলে কিন্তু শাহিওয়াল গরুগুলো ওয়েট নেবে না, বুঝতে পারছেন?
অবশ্যই। হুম হুম। আচ্ছা আচ্ছা, এটারও দাম রাখছেন
এটার দাম রাখছে ৭৬,৫০০ টাকা, লটের 4 নাম্বার বাচ্চা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
হ্যাঁ, সিঙ্গেলে নিলে দাম দর আলোচনা সাপেক্ষে নিতে হবে, আর সিঙ্গেলে নিলে গাড়ি ভাড়া ওনার দিতে হবে।
আর লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাল্লাহ।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই আসলে টাকা আজ আছে কাল নাই, 2,000 5,000 টাকার দিকে টাকা দর্শক ভাই লাভ নাই ভাই। এই যে 62 63 দেশালের পেটে সাইওয়াল কিনে লাভ নাই ভাই। জাতমান কোয়ালিটিগুলো দেখে কিনেন ইনশাল্লাহ 2,000 টাকা 3,000 টাকা 5,000 টাকা ঠকে যান, জিনিসও ঠকেন না। কথা হচ্ছে যে ভাই লাভই কুম্বল যদি না থাকে তাহলে ওইটা সাইওয়াল বলে না, ওইটা দেশালের পেটের হচ্ছে বাচ্চা বলে ভাই।
আচ্ছা আচ্ছা
ওইগুলা 3.5 মণ করে ওয়েট হয়। আপনার 62 65 দিয়ে কিনে নিলে যায় 3.5 মণ ওয়েট করে এক বছর পাইলে ওইসব বাচ্চায় লাভ হবে না ভাই। ইনশাল্লাহ গরু দেখাবো, দর্শক ভাই যাচাই বাছাই করে নেবে। সাইওয়ালের বৈশিষ্ট্যগুলো হয়তো হইতে হবে কি জানেন, পাও থেকে শুরু করে লাভি কুম্বল ইনশাল্লাহ ডবল হইতে হবে, তাহলে ওটাকে বলা হবে 100% সাইওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।